আসসালামু আলাইকুম, আশা রাখি ভালো আছেন। আজকে সকাল থেকে রৌদ্র নাই, রৌদ্র কি রৌদ্র নাই, বৃষ্টি নাই, কিন্তু এই রৌদ্র আবার হচ্ছে মেঘলা। ও বৃষ্টি আসতেও পারে, নাও আসতে পারে। বিন্দি আজকে কি বৃষ্টি আসবে?
হুম।
ওই যে ওইদিকে আবার মেঘলা, দেখছো?
বৃষ্টি পড়বো আবার, রোদ নাই তো কতদিন ধরে রোদ নাই।
হ্যাঁ পড়বো আবার, এইদিকে একটু রোদের ঝিলিক উঠে আবার কালো হয়ে যায়।
জাম্বুরা পাবেন, জাম্বুরা, পাকা জাম্বুরা।
হ্যাঁ ওহ চলো যাই, পারি। সেদিন তো পারছি, পাইরে খাই পারছি, দেখাইতে পারি নাই আমার ভিউয়ার্সদের। আজকে হচ্ছে দেখাবো, ভাববো যে কিনাই নাও খাইতে পারি, তাই না?
হুম।
সেজন্য আজকে গাছ থেকে একদম পারবো।
নেন, পারবেন না।
চলো যাই, চলো একটা লাঠি নিয়ে যাই। আমি আর বিন্তিমণি পারবো। ওই লাঠি নিয়ে গেলাম, যদি নিচে থেকে না উঠতে পারি বিন্তি আর আমি দুজনে গাছ উঠবো,
আমি গাছ উঠতে পারি না, আমার কান্দে দুইজন।
আমি উঠবো।
আপনি লম্বা মানুষ,
আর ছোট গাছ, যে গাছ ওটাতে আমাদের রোজামণি উঠতে পারবো।
রোজা উঠতে পারবো,
এই যে দেখেন আমার আনারস গাছ, এক বছর হয়েছে লাগাইছি।
গাছ উঠতে পারে না, রোজাও পারে না।
দুঃখের বিষয় এবারও আনারস ধরে নাই, ইনশাল্লাহ আগামীতে ধরবে।
আনারস ইনশাল্লাহ ধরবে, আশায় আশায়।
চলো যাই। এটা আনারস কতদিনে ধরে আমি ঠিক জানি না।
এই যে এটা একটা ফুল গাছ,
আরে এগুলো আগাছা, এগুলার যন্ত্রণায় কাইটা কামলা দেয় কাইটা। আমাদের ভাষায় যে কাজ করে কাজের লোক নেই তাদেরকে বলে কামলা।
মাদুর হয়েছে
অনেক ডিস্ট্রিক্টের মানুষ বুঝতে পারবেন না যে কামলা আবার কি, সেই জন্য আমি বলে দিলাম। এই গাছে তো ধরেই না, কই ধরেই নাই।
এবার বললি জিনিস পাইছি।
হ্যাঁ
লেবু লেবু।
আসতে ওইখানে লেবু আছে। এই যে জঙ্গলে একদম গাছগুলো একদম ই হয়ে আছে তো। একটা
আসলাম তাই একটা লেবু পাইলাম, না আসলে তো পাইতাম না।
এই যে এখন তো লেবুর সিজন না, লেবুর সময়। এই যে 2-1 মাস আগে তোমার যে কোরবানি ঈদের পরে যে আসছিলাম, তখন মানে এইখান দিয়া এই গাছে যে এত পরিমাণ লেবু ধরছে, নিচ দিয়ে বড় বড় লেবু নিচ দিয়ে পয়রা পয়সা আছে।
লেবু সব শেষ, একটু একটু ধরতেছে, ওগুলা খাওয়া যাবে না। প্রচুর লেবু ছিল, এখন তো সব শেষ উঠাইতে উঠাইতে।
হ্যাঁ ওইখানেও আছে ছোট ছোট, খুঁজলেই তারপরেও খাওয়া যাবে।
রসই তো হয়নি এগুলোর ভিতরে, যেগুলা বড় হয় ওগুলাই রস খাওয়া যায়।
না ওই যে উপরে এত বড় এখন হবে না, দু একটা হবে, ওই যে নিচ দিয়ে আছে। কারণ হচ্ছে সিজনের মতো এখন এত বড় হবে না তো।
ওই যে ওই গাছে প্রজাপতি আছে একটা, ওই যে
প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। এই যে দেখো দুইটা মশাই ধরছে আমার, চলে গেছে। উহ মশা মশা মশা।
একটা বড় হইতেছে লেবু।
প্রজাপতি প্রজাপতি প্রজাপতি, হ্যাঁ উড়ো প্রজাপতি ফুল। এই
এই যে বের হইতেছে
কই গেল?
ওইখানেই, মাঝখানে এই যে উঠতেছে।
বাহ, আচ্ছা প্রজাপতি ওর খাবার সংগ্রহ করতেছে। চলো একটা লেবু পাইলা।
আমরা আমাদের খাবার সংগ্রহ করি, জাম্বুরা খাই।
এখন আমরা আমাদের যেহেতু ওই যে আবার এই যে দেখো রোদ্র উঠতেছে, তারা দেখে না কোনটা পারবো, বড় কোনটা।
নেন, আমি পারতে পারি না চাচি, বড় আমি তো
এই যে এইটা লাল হয়ে আছে, ধরো লেবুটা হাতে নাও, আমি পারি। এখানে আরেকটা লেবু আছে, আরো কয়েকটা আছে, বোঝা যাচ্ছে না। এটা কি ধরতেও পারবো? দেখো দেখো
হাতেই এসে পড়ছে একদম সোজাসুজি, ক্যাচ ক্যাচ ধরা হইছে।
দেখো এরকম তো টুকটুকা হয়ে থাকে, বৃষ্টি হয় আর ঠাস ঠুস পড়ে যায়।
সবুজই তো দেখা যাইতেছে, পিছনে কি হলুদ নাকি দেখি, হাতের জাম্বুরাটা দেখি পাকছে। হ্যাঁ
গাছে উঠতে হইল না। দেখো এই যেগুলা আমান আমান এই যে পিছে পড়ে পড়ে আছে এগুলো সব আর নাই, আর ছোট ছোট এগুলা ই হবে না। ওই যে একটা দুইটা তিনটা, এখানে তিনটা গাছ আর ওইখানে আরেকটা।
একটা।
আর এই গাছে আমি ওই যে এক বছর দুই বছর আগে এই গাছে মনে হয় না হলে 500 জাম্বুরা এরকম তোলা যায়। এটা এই যে এই জাম্বুরাটা আমার চলো যায়। এখন আমরা এটা কাটবো। এই যে আমার দেশি মুরগির মাচা, ও দেশি মুরগির মাচাটা পড়ে আছে, এই যেগুলো পোকায় ধরে গেছে। চলো গো মশাই দেখবে, আসো আসো।
আসো, চলে যাই। জাম্বুরা পাড়া শেষ, এখন আমরা চলে যাব। চলো ভাই, এটা নিয়ে কাটবো, আসো। কাটবো। এটা কি ফালাই দিব নাকি পানি?
দেন, মশা হবো, ফালাই দেন।
পানিগুলা কয়েকদিনের।
ডেঙ্গু মশার জীবাণুর বাসা।
প্রচুর মশা। চলে যাই।
এই যে এরকম পানি কোথাও থাকলে আপনারা ফেলে দিবেন।
কি? আল্লাহ, দুধ। জাম্বুরাটা ধুয়ে নিয়ে আসি, তারপরে কাটবো। আমাদের বাইরে হাঁটার জুতা। এইখানটা মশাই কামড়াইছে। দেখো এই যে টুকটুকা, এটার ভিতরে মনে হয় একদম টুকটুকা হবে, বড় বড় কুশ হবে। কারণ হচ্ছে জাম্বুরাটা পাকছে।
চলো কাটি। এই যে আমি জাম্বুরা গাছ থেকে পারলাম, এখন হচ্ছে কাটা হয়েছে। কাটা হওয়ার পরে এই যে জাম্বুরাটা এখন বসে বসে খাবো। এখন এই যে দেখেন একটু রোদ উঠছে, এখন এই জাম্বুরাটা খেতে খুব ভালো লাগবে। এমনিতেই ভালো, তো বৃষ্টির মধ্যে টক জাতীয় বা এই যে এগুলা খেতে ভালো লাগে না, রোদের মধ্যে বেশি ভালো লাগে। তো বসে বসে খাই। এই যে লাল, বাবা রে, আবার মালটাও কাটলা। বিসমিল্লাহ। মালটা অনেক মিষ্টি, দারুণ মিষ্টি, সাদা সাদা কিন্তু সবুজ নিচে, কিন্তু অনেক মিষ্টি। আরেকটা কাটতেছো? কাটো, কাইটে রাখো, যখন ইচ্ছে তখন খাওয়া যায়। হ্যাঁ, আর আমাদের ঘরটা এরকম, আমাদের বারান্দায় বসলে পুরা বাড়ির এদিক চার মানে তিন দিকের ভিউটা দেখা যায়। এই যে এই পাশে নদী, পুরা বাড়ির এই যে আবার সেই পর্যন্ত দেখা যায়, ওই যে সবজির মাচা দেওয়া দেখা যায়, ওই যে সবজির মাচা। ঠিক আছে, এখন এটা কুশটা করে নেই, কুশ করে তারপরে খাই।